তাহলে বলেই ফেলি চলো কিভাবে কাঁঠালের এই প্যারা সন্দেশটা বানালাম। একবার খেলে না সারা জীবন মুখে লেগে থাকবে, জাস্ট অপূর্ব টেস্টি। কেউ মিস করো না কাঁঠালের সিজনে এই প্যারা সন্দেশটা বানাতে। প্রথমে ফ্রাইং প্যানে হাফ বাটি দুধ, তাতে কিছুটা গুঁড়ো আমুল দুধ দিয়ে মিশিয়ে নিলাম। পরিমাণ মতো চিনিটাও একইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমার এই হাতে তৈরি করা বেশ কিছুটা খোয়া ক্ষীর দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এক বাটি কাঁঠালের পেস্ট, এটা আমি আগেই বানিয়েছিলাম। তারপর সেটা দিয়ে হাই টু মিডিয়াম হিটে নাড়তে নাড়তে যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি কিছুটা কাওয়া ঘি, এটাও আমার বাড়িতেই বানানো। ব্যাস সেটা দিয়ে একইভাবে নাড়তে নাড়তে যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এটা প্লেটে নামিয়ে নিতে হবে। আর ঘিটা দিলে না অনেক বেশি টেস্টি হবে, তাই ঘিটা দিলাম। ব্যাস এই অবস্থায় আমরা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে হাতে ঘি নিয়ে বল তৈরি করে যে ছাঁচে তৈরি করব তার উপরে একটু ঘি দিয়ে ঠিক ছাঁচের আকারে তৈরি করে নিতে হবে। আর যদি কারোর কাছে এই ছাঁচগুলো না থাকে তাহলে তারা কিন্তু হাত দিয়েও শেপ দিয়ে নিতে পারো। তাহলে চলো কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হচ্ছে পরের।